হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে চলে আসলাম Suzuki Gixxer S F, Suzuki Gixxer naked version F I A B S, দুই হাজার বাইশ সালের model, digital plate smart card সহকারে। যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের ভিতরে অথেন্টিক, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর অথেন্টিক বাইকের কি কন্ডিশন থাকে দেখাচ্ছি। মাঠগাট, চাকা, এটা হচ্ছে ডান পাশের যে ট্যাঙ্কির পার্টগুলো থাকে, অনেকে কিটগুলো থাকে, সেগুলো দেখাচ্ছি একদম কাছ থেকে। তারপরে চলে যাব সব কিছু ডিটেলসে। এ দেখেন ফ্রেশলি, আর এখানে কিন্তু কোনো লাইটের আলো নেই, একদম সরাসরি আল্লাহ তালার যে যেটা থাকে একদম অরিজিনাল যে ওয়েদার, সেই ওয়েদারে ভিডিওটা করছি। দেখেন, হ্যাঁ, বাইকটার নাম্বার হচ্ছে ফরিদপুর ল বারো চার হাজার তিনশো বিয়াল্লিশ, দুই হাজার তেইশ সালে রেজিস্ট্রেশন করা এই বাইকটা। আর বাইকের যদি চাকাটা দেখাই, দেখেন এটা হচ্ছে চাকা পেছনের। আর অনেকে ডিস্ক দেখে, যদি ডিস্কটাও দেখাই, তো পাদানিগুলা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দেখেন অরিজিনাল যে কালারটা ফ্রেশ। এটা হচ্ছে ইঞ্জিন। তো ইঞ্জিনের যে ভিতরে যে স্টিকারটা এখনো পর্যন্ত রয়েছে, সো দেখেন এফআই এবিএস একটা সুজুকি জিক্সার মনোটন বাইক। বাইকটা চলেছে হচ্ছে মাত্র ছয় হাজার সাতশো আট কিলোমিটার। এটা হয়তোবা একটু বেশি চলতে পারে, তো আমি এই অবস্থায় পাইছি। গতকালকে রাত্রে আমরা এই বাইকটা নিয়ে এসেছি। যাদের এফআই এবিএস এর সুজুকি জিক্সার নেকেড ভার্সন লাগবে, আপনারা অবশ্যই ঈদের আগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আমরা অবশ্যই আপনাদের জন্য এই বাইকটা কালেকশন করেছি। তো এখানে সুন্দর একটি স্টিকার আছে দেখেন, আর এটা হচ্ছে বাঘের খামচি, অনেকেই বলে থাকে। তো দেখেন এটা হচ্ছে সামনের চাকা। আর বাইকটা এখনো পর্যন্ত নিচে ওয়াশ পালিশ করা হয় নাই। তো আমাদের দেখেন এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, গাড়িটাতে বাম্পার এখনো পর্যন্ত ইনস্টল করা হয় নাই, এই অবস্থায় রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর, খেয়াঘাট আসতে হবে বাইকটা দেখার জন্য। আর চাইলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বাইকটা আপনারা পারচেস করতে পারবেন। যাদের আসলে প্রয়োজন এই ধরনের গাড়ি অবশ্যই আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। অথেন্টিক একটা বাইক, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার তেইশ সালের রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ আমাদের কাছ থেকে বাইকটা পেয়ে যাচ্ছেন। আর যারা আসলে যদি কোনো বাইক দিয়ে এক্সচেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে যে কোনো বাইক, বৈধ বাইক দিয়ে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। ঠিকানাটা বলেই দিলাম। এই বাইকটার মাইলেজ পাবেন পার লিটারে আপনার পঞ্চাশ টাকা গেলে আটচল্লিশ যাবে, আর টপ স্পিড যাবেন একশো, অনেকে ছাব্বিশ উঠে, অনেকে তিরিশ উঠে, তো যেভাবে যেভাবে চালায়, তো আমাদের কাছ থেকে বাইকটা কিনতে পারবেন। আর আবারও বলছি, লোকেশন ফরিদপুরে। আর এই বাইকটার আমরা এই বাইকটার আমরা প্রাইস নির্ধারণ করেছি, দেখেন হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছে। এই বাইকটার আমরা প্রাইস নির্ধারণ করেছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আসেন, টেস্ট ড্রাইভ দেন, চালান, যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে দাম দর করে নিতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে থাকে শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। আর যারা আসলে ইউটিউবে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।